যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো নির্ভয়ে নিয়ে আমাদের থেকে রেডিমেড কাপ্তানগুলো নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। দেখেন, জীবনে যদি আপনাকে কিছু করতে হয় তাহলে অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে। আপনি ভয় না পেয়ে সাহস নিয়ে শুরু করেন, আর Jannat Fashion সর্বদা আপনাদের পাশে আছে। এই ধরনের রেডি থ্রি পিস সেলাই করাটা কিন্তু খুবই ঝামেলা হয়, সেজন্য এখন আমরা আপনাদের জন্য নিয়ে আসছি রেডি করা। আর কাপ্তান কিন্তু সবসময় সারা বছরে অনেক বেশি চলে। এই কাপ্তানগুলো পরলে অনেক বেশি স্টাইলিশ আর সুন্দর দেখা যায়। আর এই যে দেখেন ওড়না, মাশাআল্লাহ লাল টুকটুকে ড্রেসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। এগুলো সফট ফ্লেক্সিবল বাটিক কাপড়ের মধ্যে জামা, ওড়না, সালোয়ার সব রেডি করা আছে, নেবেন আর পরবেন। দেখেন, জীবনে রিস্ক নিয়ে যখন আপনি শুরু করবেন তখনই সেটাতে যখন সফলতা আসবে, আপনার জীবনে একটা অন্যরকম একটা পথ আপনি খুঁজে পাবেন। আপনার জীবনে যখন সফলতা আসবে, আপনি যখন স্বাবলম্বী হবেন, তখন দেখবেন আপনার কদর অনেক বেড়ে গেছে। আর এইসব জিনিস যখন নিয়ে আপনি শুরু করবেন তখন কিন্তু অনেক বেশি প্রফিট করতে পারবেন, কারণ এগুলো সবার পছন্দের তালিকায় এক নম্বরে থাকে কাপ্তানগুলো। আর আমাদের প্রতিটা কালারে কিন্তু অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এবং ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না আছে এবং অনেক সফট কাপড়, অনেক বড় কাপড়। প্রতিটা মানুষের জীবনে অনেক স্বপ্ন থাকে, অনেক বড় বড় স্বপ্ন থাকে। আর সেই বড় বড় স্বপ্ন যদি আপনাকে পূরণ করতে হয় তাহলে তো আপনাকে বড় ধরনের রিস্কই নিতে হবে। আর যখন বড় বড় রিস্ক নিয়ে শুরু করবেন ইনশাল্লাহ তখন আপনার জীবনে বড় বড় স্বপ্নগুলো ইনশাল্লাহ অতি দ্রুত পূরণ হবে। আচ্ছা, বাটিক সম্পর্কে অনেকেরই কিন্তু অনেক কিছু অজানা। যেমন এই কালারটা এখানে একটু লেগে গেছে, এই যে এই রংটা যখন করছে এটা তো হাতের রং হয়, এটা মেশিনে না, কোথাও এদিকে আসছে, কোথাও একটু ভিতরে গেছে, কোথাও আবার এদিকে রং লাগছে। এটা বাটিকের সৌন্দর্য, এটা এরকম থাকবে, ঠিক আছে? আপনারা বুঝে শুনে তারপর অর্ডার করবেন। পছন্দ না হলে ডেলিভারি ম্যানের কাছে আপনারা রিটার্ন করে দিবেন।